আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রাহুল্লাহ যদি স্বামী তার স্ত্রীকে ইসলাম আর দাওয়ার কাজে বাধা দেয় তখন স্ত্রীর কি করা উচিত যদি কোনো স্বামী তার স্ত্রীকে ইসলাম এবং দাওয়ার কাজে বাধা দেয় তাহলে স্ত্রীর কি করা উচিত প্রথমে আমাদের বিশ্লেষণ করে দেখতে হবে যে স্বামী কোন কারণে তার স্ত্রীকে ইসলাম ও দাওয়ার কাজে বাধা দিচ্ছে যদি দেখা যায় যে এই কারণে বাসাবাড়ির কাজ কিছুই হচ্ছে না স্ত্রী হয়তো বলছে যে আমি দাওয়া দিতে যাচ্ছি দশ ঘণ্টা বাসায় থাকতে পারব না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেলে দেখাশোনা ঘরের কাজ কিছু করতে পারব না তাহলে স্বামী ঠিক আছে তবে স্ত্রী যদি সব দায়িত্ব ঠিকমতো পালন করেন যেগুলো তার কর্তব্য যেমন বাসাবাড়ি দেখাশোনা করা ছেলে মেয়েদের দেখাশোনা করা অন্যান্য সব দায়িত্ব আর তারপরে যদি স্ত্রী ইসলামিক কাজ করেন বাড়ির কাজকর্মের কোনো ক্ষতি না করে তাহলে স্বামীর বাধা দেওয়া উচিত না এমন পরিস্থিতিতে স্ত্রী স্বামীকে বোঝানো দায়িত্ব নেবেন যে এভাবে ইসলামের কাজ করলে স্ত্রী এবং পরিবারের উপকার হবে স্বামীর উপকার হবে এতে করে তাদের সবারই উপকার হবে আখেরাতে তাহলে এখানে স্ত্রী তার স্বামীকে বোঝানোর দায়িত্ব নেবেন যে ইসলামের বাণী প্রচার করা সব মুসলিমের জন্যই ফরজ আল্লাহ পবিত্র করলে বলেছেন সুরাল ইমরান তিন নম্বর অধ্যায় একশো দশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন তোমরা শ্রেষ্ঠ মানব জাতির জন্য আবির্ভূত হয়েছো

অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত হবে শুধু তারা নয় যারা আনে যারা সৎ কাজ করে যারা পরস্পরকে সত্যের উপদেশ দেয় তার মানে দাওয়া আর ইসলা এবং যারা ধৈর্য আর উর্ধ্বস্যের উপদেশ দেয় তাহলে ভেস্তে প্রবেশ করতে গেলে চারটা সত্যের মধ্যে একটা হচ্ছে সেই মুসলিমকে দাওয়া এবং ইসলার কাজ করতে হবে এমনিতে কেউ যদি এটা না করে সুরা আসর অনুযায়ী সে ভেজতে যেতে পারবে না স্ত্রী তার স্বামীকে বোঝাতে পারেন যে স্বামীরও দাওয়ায় নেমে পড়া উচিত ইসলাই নেমে পড়া উচিত ফুল টাইম না হলেও পার্ট টাইম দায়ী হতে পারেন অফিস থেকে ফিরে আসার পরে অথবা সাপ্তাহিক ছুটির দিনগুলোতে আর এক্ষেত্রে স্ত্রীর দায়িত্ব হচ্ছে হিকমার সাথে স্বামীকে বোঝাতে হবে এবং স্বামীরও এসব কাজে যোগ দেওয়া উচিত কারণ দুজনেই যদি এই কাজে যোগ দেন তাহলে সহজেই একে অন্যের অসুবিধাটা বুঝতে পারবেন স্বামীকে উৎসাহিত করবেন যে তারও দাওয়ার কাজে নেমে পড়া উচিত তারপর স্বামীকে দিতে পারেন বিভিন্ন ভিডিও লেকচার বই এগুলোতে উৎসাহিত হয়ে তিনিও দাওয়ার কাজে নেমে পড়তে পারেন আশা গুরুত্বটা পেয়েছেন